পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, এর থেকে অধিক গুরু ভজিলে যারে পাই। কার কথা বলতেছি বলেন তো? স্বামীর কথা। একটা মেয়ের জীবনে বিয়ের পরে স্বামী ছাড়া আপন আর এই পৃথিবীতে কেউ নেই। এক মাস বাপের বাড়ি যেয়ে থাকুন, দেখতে পাবেন স্বামীর মূল্য আসলে কতটা। তখন বাবা, মা, ভাই, বোন, ভাইয়ের বউ সবাই খোঁচা মেরে কথা বলবে, সবাই হাসাহাসি করবে। এই যে দেখুন যে রোদ গরম বাইরে পড়তেছে, আমরা ঘরেই থাকতে পারতেছি না, একটা পুরুষ মানুষ বাইরে যে কতই না কষ্ট করতেছে শুধুমাত্র একটা পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য, পরিবারের সবাই হাসি খুশি রাখার জন্য, সবার মুখে অন্ন জোগানোর জন্য কত না কষ্ট করতেছে। আমরা সকালবেলা উঠে কি চিন্তা করি, আজকে কি রান্না করব, কি তরকারিটা রান্না করতে হবে। সে এই তরকারিটা জোগাড় করার জন্য একটা স্বামীর কত ঘাম না ঝরতেছে তার গা থেকে, শুধুমাত্র এই একটা তরকারি জোগানোর জন্য, ভাত জোগানোর জন্য কত কষ্ট করতেছে। তাই আমাদের উচিত তারা যখন বাইরে থেকে বাসায় ফিরছে, অফিস থেকে বাসায় ফিরছে, তাদের একটু এক্সট্রা যত্ন নেওয়া, এক্সট্রা ভালোবাসা, একটু কেয়ার করা। একটা পুরুষ মানুষ তো এটাই চায়। সব পুরুষ মানুষ আবার ভালো হয় না, 99% পুরুষ মানুষই ভালো, কিন্তু কিছু খারাপ পুরুষ মানুষের জন্য কি সব পুরুষ মানুষদের খারাপ বলবো? এটা কিন্তু নয়। আজকে আমার এই ভিডিওটা করা, কারণ আমার যত বড় ভাই ছোট ভাই যারা আছেন, সব পুরুষ মানুষদের আমি আমার মন থেকে শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই। এই রোদে গরমে যারা বাইরে এত কষ্ট করতেছে, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য হাজারো কষ্ট করতেছে, হাজারো কষ্ট সহ্য করতেছে। আর ভালোর ভিতরে তো একটু খারাপ থাকবেই, যেমন ভালো কিছু আছে, ভালো পুরুষ মানুষ আছে, সেরকম খারাপ পুরুষ মানুষও তো আছে। সব পুরুষরা যদি ভালো হতো তাহলে তো পৃথিবীতে এত নারী নির্যাতন, নারীদের এত কষ্ট দুঃখ এগুলো তো থাকতোই না। তো ভালোর ভিতরে খারাপ তো একটু থাকবেই। আর ওই দুইটা খারাপ পুরুষ মানুষের জন্য যে সব পুরুষ মানুষটা খারাপ তা কিন্তু নয়। একটা পুরুষ সর্বোত্তম চেষ্টা করে একটা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, পরিবারের সবাইকে ভালো রাখার জন্য। একটা পুরুষ মানুষই কিন্তু পরিবারের মুখে খাবার জোগায়, সবাইকে ভালো রাখার চেষ্টা করে। তাই সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলো। আজকের মতো টাটা।